একটি দোয়া সাতবার পড়লে সত্তরটি বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলমিন হেফাজত করবেন সত্তরটি বিপদ আল্লাহ দূর করে দিবেন একটি দোয়া কোনো ব্যক্তি যদি সাতবার পড়তে পারে তার ভিতরে সবচেয়ে হালকা এবং সবচেয়ে ছোট যে বিপদ আল্লাহ তালা দূর করবেন সেটা হচ্ছে মানুষের অভাব দূর করে দিবেন মানসিক চাপ দুশ্চিন্তা ডিপ্রেশন এগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন দূর করে দিবেন অনেকেই আছেন ফার্স্ট এইডেড পিপল যারা সবসময় অভাবের ভিতরে থাকেন অভাবের কারণে দুশ্চিন্তায় ভুগতেছেন কি করবেন কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছেন না আপনি এই ছোট্ট দোয়াটির আমল করতে পারেন সাল্লাল্লাহ আলী হাসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম অনেক সময় এমন কিছু আমলের কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমল করার ফলে আল্লাহ তালা আমাদের উপরে বিপদ দূর করে দিবেন আল্লাহ পাক আলমিন মুসিবত দূর করে দিবেন আল্লাপাক রব গুলা আলমিন অন্তরে প্রশান্তির ব্যবস্থা করবেন শান্তির ব্যবস্থা করবেন এজন্য কিছু আমল করার দরকার আছে না নাই অবশ্যই আমরা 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 আমল আমল করার চেষ্টা ছেড়ে ছেড়ে দিয়েছি দিয়েছি যেতে চাই না ফরজ বিধান আমাদের উপরে শান্তি আসবে কিভাবে সুখ আসবে মনে রাখবেন বর্তমান আমাদের অনেক সংসারে সুখ নাই শান্তি নাই কারণ আমাদের মাঝে আজকে কোরআন নাই কোরআন নাই আজকে আমাদের ভিতরে রসুলামের শূন্য নাই এজন্য ঘরের ভিতরে আজকে শান্তিও নাই ঠিক কিনা বলে ঘরের ভিতরে আজকে শান্তি নাই আজকে অভাব অনটন লেগেই থাকে অনেক সময় মেয়েটা অসুস্থ হয়ে যায় ছেলেটা অসুস্থ হয়ে যায় টাকা পয়সা এত ইনকাম করি থাকে না টাকা পয়সা কোথায় যায় কোনো বরকত নাই এই সব সমস্যার সবচেয়ে মূল ভ এই হচ্ছে মূল ভূমিকা হচ্ছে আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি যেটা আসুন রাসূস সাল্লাল্লাহ এইসাল্লামের শূন্য অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করি একটি দোয়ার কথা বিশ্বাস আমাদেরকে জানিয়ে দিয়েছেন একটি দশ সাতবার পড়লে আল্লাহ আ আক্রম কর আমি সত্তরটি বিপদ দূর করে দিবেন দোয়াটি হচ্ছে লা হেওলা ওয়ালা হুয়াতা ইল্লা বিল্লা ওয়ালে আহমেল জ মিনালী এই ছোট্ট দয়াটি পড়তে পারব না ইনশাল্লাহ লা হেওলা ওলা হুয়াতা ইল্লা বিল্লা ওয়ালা আহমল জ্যা মিনাল ইল্লা ইলাই এই ছোট্ট দোয়াটি যদি আপনি সাতবার পড়েন আল্লাহ পা আলাবে আলমের সত্তরটি বিপদ দূর করে দিবেন সত্তরটি বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করে দিবেন এজন্য এই ছোট্ট দোয়াটি পড়া যাবে তো ইনশাআল্লাহ বেশি বেশি করে পড়বো বিশেষ করে ফজরের নামাজের পরে পড়ার চেষ্টা করব। ফজরের নামাজের সময়টা হচ্ছে বরকতময় সময় আমরা এই সময় অনেকে ঘুমিয়ে থাকি অনেকে দশটার সময় ঘুম থেকে উঠি ফজরের নামাজ পড়তে চাই না এটা আমাদের অবশ্যই স্মরণ রাখতে হবে ফজরের নামাজ পড়তে হবে অনেকে আছে ফজরের নামাজ পড়ে না এবং ফজর নামাজ না পড়ে একেবারে জোহরের সময় ফজরের নামাজ মিলিয়ে পড়ে এটা করবেন না ফজরে নামাজ পড়বেন টাইম টু টাইম আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে প্রিয় আমল হচ্ছে সময় মতো নামাজ পড়া এর জন্য অবশ্যই সময় মতো আমরা নামাজ পড়ব ফজরের নামাজটা জামাতে পড়বো আমরা আল্লাহ তালার পক্ষ থেকে ফায়দা আল্লাহ আল্লাপা রব্বুল আলমের কাছ থেকে আমরা পুরস্কার নিতে চাই আমরা অভাব দূর করতে চাই পাক রব্বুল আলমীর কাছ থেকে আমরা আমাদের সংসারে সুখ আনতে চাই আল্লাহ তালা ইবাদত না করলে কিন্তু সুখ কখনো আসবে না এই জন্য ইবাদত করতে হবে অবশ্যই আমরা যদি ফজরত নামাজের পরে এই দুয়াটি সাতবার করবো লা হাউলা হওলা কুয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালাম আল জা মিনাল ইল্লা ইলাই এই ছোট্ট দোয়াটি পড়লে আল্লাহ পাকরব্লা আলামিন সত্তরটি বিপদ থেকে আমাদেরকে হেফাজত করবে